আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব বিয়েবাড়ির স্বাদে জালি কাবাব রেসিপি। চিকেনটা ভিতর থেকে এত জুসি থাকে আর খেতেও অনেক মজার হয়, এটা কিন্তু একদম ড্রাই হয়ে যায় না। আজকের কাবাবের জন্য এখানে আমি 500 গ্রাম চিকেন কিমা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। চেষ্টা করবেন পেঁয়াজটা একেবারে মিহি করে কুচি করার জন্য। সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ আদা, রসুন আর জিরা বাটা, তার সাথে এক ফালি লেবুর রস, স্বাদমতো লবণ। আরও দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম, কাঠবাদাম আর কিশমিশ কুচি করে। সেই সাথে দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া। আরও দিয়েছি এক মুঠ ভর্তি করে পুদিনা পাতা, ধনে পাতা আর কাঁচামরিচ কুচি। সেই সাথে এক মুঠ দেব পেঁয়াজ ব্রেস্তা আর একটা ডিম ভেঙে দিয়ে তারপর খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে যেন সুন্দরভাবে মাখা হয়ে যায়। এই পর্যায়ে দিয়ে দেব একদম ফ্রেশ 4 পিস ব্রেড, আমি এখানে গুঁড়ো করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। আপনি চাইলে এখানে বিস্কিটের গুঁড়া অথবা ব্রেড ক্রামও দিয়ে দিতে পারেন। তারপরে সব কিছু হাত দিয়ে খুব ভালোভাবে মেখে একটু নরম করে নেব। আর দেখতেই পাচ্ছেন সব কিছু কিন্তু সুন্দর করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে খুব সুন্দর যেন একটা ঘ্রাণ আসে, তাই 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দেব। আর ঘি দিয়ে যদি এই কাবাবটা এভাবে করা হয় তাহলে কিন্তু ভিতর থেকে একদম ড্রাই হয়ে যায় না, একদম জুসি জুসি একটা ভাব থাকে আর খেতেও খুব ভালো লাগে, ঘ্রাণও খুব সুন্দর আসে। তো এখন দেখতেই পাচ্ছেন আমি কাবাবের শেপ দিয়ে সবগুলো তৈরি করে নিচ্ছি। তো এই তো আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে। তো এখন এই প্লেটটা ধরে ডিপ ফ্রিজে রেখে দেব 2-3 ঘন্টার জন্য। আর আজকে যেগুলো লাগবে সেগুলো আমি সাথে সাথেই ভেজে নেব। 2-3 ঘন্টা পরে এটা বের করে একটা এয়ারটাইট বক্সে রেখে দেব। এতে করে যখন আবার দরকার হবে তখন এভাবে আমি ভেজে নিতে পারবো। আর এটা 2-3 মাস পর্যন্ত ভালো থাকবে। তারপর এই তো যে কটা লাগবে সে কটা ভেজে নিচ্ছি। তার জন্য চুলায় একটা প্যানে তেল খুব ভালোভাবে গরম করে একটা একটা করে আমি কাবাব ভেজে নিচ্ছি ডিমের মধ্যে ডুবিয়ে। আর বাকি যে ডিমটুকু ছিল সেটা উপর থেকে দিয়ে দেবো, এতে করে জালি ক্রিয়েট হবে আর দেখতেও সুন্দর লাগবে। তারপরে এই তো দেখতেই পাচ্ছেন আমি সবগুলো এক পাশ উল্টে দিচ্ছি। আর একটু সময় নিয়ে কিন্তু এটা ভেজে নিতে হবে, তা না হলে ডিম দিয়ে ভাজা তো, তাই জোরে যদি জাল দিয়ে এটা ভেজে নেন তাহলে উপরটা রং চলে আসবে আর ভিতরে একদমই হবে না। তাই 7-8 মিনিট সময় নিয়ে এই কাবাবগুলো আমি ভেজে নিচ্ছি। এভাবে যদি এই শামি কাবাবটা তৈরি করা হয় খেতে তো অসম্ভব মজার হয়। তাই ভিডিওটা অবশ্যই শেয়ার করে রেখে দেন, এতে করে আপনার যখন দরকার হবে তখন একটুখানি দেখে নিতে পারবেন। আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখছেন চাইলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমার কাবাবটা বেশ ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। যখন এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে তখন আমি তুলে আপনাদের সাথে পরিবেশন করে শেয়ার করছি। আর আজকের কাবাবটা আমি পরিবেশন করেছিলাম কাচ্চি বিরিয়ানির সাথে। সে যে কী পরিমাণ মজার হয়েছিল সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করেছে। আজকে খেতে খেতে চলে যাচ্ছি, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া করি। আল্লাহ হাফেজ।